আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তোমরা যারা 2024 সালের HSC পরীক্ষার্থী রয়েছো, তোমাদের এই HSC পরীক্ষা নিয়ে জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এখানে দেখতে পাচ্ছ সেই বিজ্ঞপ্তিটি আমি পেশ করছি। এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা হয়েছে HSC পরীক্ষা 2024 এর বিজ্ঞপ্তি। বিস্তারিত বলা হয়েছে, HSC পরীক্ষা 2024 এ অংশগ্রহণকারী পরীক্ষার্থীর নিম্নবর্ণিত তথ্য প্রেরণের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করা হলো। HSC পরীক্ষা 2024 সালের নিয়মিত অনিয়মিত মনোনয়ন পরীক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রেরণ করবেন। কোনো অবস্থাতে ব্যবহারিক পরীক্ষার অজুহাতে পরীক্ষার্থীদের কলেজে আনা যাবে না। ১ নম্বর, সকল পরীক্ষার্থীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয় কোড নম্বর 275 বিষয়ের ব্যবহারিক পরীক্ষার প্রাপ্ত নম্বর শ্রেণী কার্যক্রম চলাকালে প্রাপ্ত অনলাইনে প্রেরণ করে এর প্রিন্ট কপি কেন্দ্রে সংরক্ষণ করতে হবে এবং মূল কপি ফাইনাল লিস্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। ২ নম্বর, অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক অনুপস্থিত ও বহিষ্কৃত পরীক্ষার্থীদের তালিকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। ৩ নম্বর, অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক স্মারকলিপি এক কপি কেন্দ্রে সংরক্ষণ করে মূল কপি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। HSC পরীক্ষা 2024 সালের প্রাইভেট পরীক্ষার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলের কলেজের অধ্যক্ষ প্রেরণ করবেন। ৪ নম্বর, 1996 সালের পূর্বে এসএসসি পাশ করা প্রাইভেট পরীক্ষার্থীদের এসএসসি পাশের নম্বরপত্রের ফটোকপি সংশ্লিষ্ট বোর্ড কর্তৃক যাচাইকৃত এবং HSC পরীক্ষা 2024 এর প্রবেশপত্রের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে পরীক্ষার্থীদের তালিকা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখা হতে সংগ্রহ করতে হবে। HSC পরীক্ষা 2024 সালের সমতুল্য সনদধারী পরীক্ষার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ প্রেরণ করবেন। ৫ নম্বর, সমতুল্য সনদধারী পরীক্ষার্থীদের জেএসসি সমমান প্রযোজ্য ক্ষেত্রে ও সি সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট নম্বরপত্র, নম্বর গ্রেড প্রদান পদ্ধতির প্রমাণক কাগজপত্র সহ ঢাকা শিক্ষা বোর্ডের সমতুল্য সনদ এবং HSC পরীক্ষা 2024-এর প্রবেশপত্রের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। উল্লেখিত তথ্য আগামী 12/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রেরণের জন্য অনুরোধ করা হলো।